Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ভূগোলের কিছু প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা তোমাদের আরও একটি ভূগোলের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের সেটের প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে? উত্তর আরোহণ। পরের প্রশ্ন, মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বতশৃঙ্গকে বলে? উত্তর নুনাটক্স। পরের প্রশ্ন, সূর্যকিরণের যে অংশে পৃথিবীকে উত্তপ্ত করে না তাকে কি বলে? উত্তর অ্যালবেডো। পরের প্রশ্ন, পেরিজির সঙ্গে সিজিগির মিলনকে কি বলে? উত্তর প্র্যাক্সিজিয়ান। পরের প্রশ্ন, যে শীতল স্রোতটি তিনটি প্রধান মহাসাগরে দেখা যায়? উত্তর ক্যানারি স্রোত। পরের প্রশ্ন, চাঁদ ও সূর্যের চারপাশে বলয়ের আকারে যে মেঘ অবস্থান করে? উত্তর সিরোস্ট্র্যাটাস। পরের প্রশ্ন, শিল্পে নির্গত যে অম্ল দূর করার পদ্ধতি সেটাকে কি বলা হয়? উত্তর শুষ্ক স্ক্রাবার। পরের প্রশ্ন, ভারতে মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি কি? উত্তর ফালি চাষ। পরের প্রশ্ন, কোনো স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে বৃক্ষরোপণকে বলা হয় পরিকল্পিত বনায়ন। পরের প্রশ্ন, ভারতে একটি বন্দর কেন্দ্রিক লৌহ ইস্পাত কেন্দ্র? উত্তর বিশাখাপত্তনম। পরের প্রশ্ন, ভারতে কার্পাস উৎপাদনে প্রথম রাজ্য হলো? উত্তর গুজরাট। পরের প্রশ্ন, গ্রীষ্মকালে দুপুরের সময় উত্তর পূর্ব ভারতে প্রবাহিত বায়ু? উত্তর লু। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে কম জনঘনত্বযুক্ত রাজ্য? উত্তর অরুণাচল প্রদেশ। পরের প্রশ্ন, 73E topographical মানচিত্রে স্কেল হলো কোনটা? উত্তর 1:2.5 লাখ। আচ্ছা, আমাদের ক্লাসগুলো কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। এরপর আমরা শুদ্ধ অশুদ্ধর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, হিমরেখার ওপর নদীর কাজ শুরু হয়, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের অস্তিত্বের কথা প্রথম বলেন ফরেমান, এটা অশুদ্ধ। এর পরের প্রশ্ন, পৃথিবী, সূর্য ও চন্দ্রের সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙড় বলে, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত শিবসমুদ্রম, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, বিহার ও ছত্তিশগড় রাজ্যে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি দেখা যায়, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর, এটাও অশুদ্ধ। এরপর আমরা শূন্যস্থান পূরণের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ফিওর্ড অংশ অপেক্ষাকৃত ছোট ও কম গভীর হলে তাকে ড্যাশ বলে? উত্তর ফিয়ার্ড। পরের প্রশ্ন, জলীয় বাষ্পের ঘনীভবনের সময় ড্যাশ তাপ পরিত্যাগ করে? উত্তর লীন তাপ। পরের প্রশ্ন, বেঙ্গুয়েলা স্রোত ড্যাশ মহাসাগরে প্রবাহিত হয়? উত্তর আটলান্টিক মহাসাগর। পরের প্রশ্ন, বৈদ্যুতিক বজ্রকে সংক্ষেপে বলা হয় ড্যাশ বজ্র? উত্তর ই বজ্র। পরের প্রশ্ন, ড্যাশ মেঘালয় মালভূমির সর্বোচ্চ অংশ? উত্তর শিলং পিক। পরের প্রশ্ন, কার্পাস গাছ আক্রমণকারী কীট হলো? উত্তর বল উইভিল। আচ্ছা, যাদের ভূগোল ভালোভাবে তৈরি হয়নি, যারা ভূগোলে ভয় পাও, তারা আমাদের এই প্রশ্নগুলো ভালোভাবে তৈরি করবে। এখান থেকেই তোমরা মাধ্যমিক পরীক্ষায় কিছু শর্ট প্রশ্ন অবশ্যই কমন পাবে। এরপর আমরা এসএকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, আববিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণকে কী বলে? উত্তর রেগোলিথ। পরের প্রশ্ন, সমুদ্র স্রোতে চক্রগতিকে কী বলে? উত্তর গায়র। পরের প্রশ্ন, ডক্টরস উইন্ড কোন বায়ুকে বলা হয়? উত্তর হারমাটান। পরের প্রশ্ন, কোন ধাতু দূষণের ফলে ব্ল্যাকফুট রোগ হয়? উত্তর ফ্লুরাইড। পরের প্রশ্ন, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তর কাঞ্চনজঙ্ঘা। আর পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্যের নাম? উত্তর মহারাষ্ট্র। এরপর আমরা স্তম্ভ মেলানো এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। একদিকে মরুদ্যান, কৃষি গবেষণাগার, ইউট্রোফিকেশন মহারাষ্ট্র, অন্যদিকে পুসা, জলজ প্রাণীর মৃত্যু, কৃষ্ণ মৃত্তিকা, মরুবসতি। মরুদ্যান মরুবসতি অঞ্চল, কেন্দ্রীয় কৃষি গবেষণাগার এটা পুসা, ইউট্রোফিকেশন জলজ প্রাণীর মৃত্যু মহারাষ্ট্র, কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। এই হলো উত্তর। পরের ক্লাসে আমরা আরও কিছু প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।